Hello guys, welcome back to my YouTube channel Ashru Tushar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো জানো আজকের বিয়েবাড়ি ব্লগ তো চলে এসেছি, মানে বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো প্রথমে তুষার একটা ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছিল, আমি ওকে বললাম এটা সরস্বতী পুজো, সরস্বতী পুজো ভাইবস আসছে বলতো, খুলে আবার এই একদম হালকা পাঞ্জাবিটা পরলো। আর তারপর দেখো বিয়ে বাড়িতে গিয়ে তো আমার মেয়ে শুরু করে দিয়েছে এর তার ওর কাছ থেকে খাবার দাবার চেয়ে চেয়ে খাওয়া। লাস্ট পর্যন্ত যখন কেউই দেয়নি, তারপর নিজে নিজে মানে যেখানে কাউন্টারগুলো হয়েছিল সব জায়গা থেকে নিজে নিজে গিয়েই ফুচকা টুচকা পকোড়া টকোড়া চেয়ে চেয়ে খাচ্ছে। সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তোমরা অনেকে আমার ভিডিওতে ভালোবাসা দিয়েছো আর অনেকে খারাপ খারাপ কমেন্ট করো, তাতে আমার সত্যি কিছু যায় আসে না। যারা খারাপ কমেন্ট করো না তাদের জন্য ইচ্ছে করে যে ভিডিও পোস্ট করি বা ভিডিও করি। আর একটা কথা বলে রাখি, এটা কোনো হাই সোসাইটির বিয়ে বাড়ি না, এটা গ্রামের মধ্যবিত্তদের বিয়ে বাড়ি। আর এখানে দেখো কত লোকজন সবাই সেজেগুজে চলে এসেছে। আর এখানে যে ফুচকার কাউন্টার দিয়েছে, আর ফুচকা মানে যে করছে তার সাথে তো খুব ভালোই সম্পর্ক, ওই জন্য বলছি তোমাকেও ভিডিওতে নিয়ে নিলাম, তুমিও ভাইরাল হয়ে যাবে। আর এখানে দেখো বরের গাড়ি নিয়েও এসছে। বরের গাড়ি প্রথমে এসেছিলো, বরের গাড়ি কিন্তু আমাদের মন্দির থেকে নমো করে তারপর আবার লাভলো। তারপর আমরা এখানে একটু পকোড়া খেয়ে নিচ্ছি। সত্যি বলতে গেলে সেদিনকে অনেক পকোড়া খেয়েছি, অনেক, এতটাই পকোড়া খেয়েছি লাস্টে ভাত খাওয়ার জায়গা ছিল না। তবে বিয়ে বাড়িতে না প্রচণ্ড মজা করেছি। কী বলো তো, মজা করার জন্য তো আলাদা করে বলেছি, আমার মানে বন্ধু বান্ধব কাউকে প্রয়োজন হয় না। আমার বাড়ির দু তিনটে সদস্য আছে যাদের সাথে আমি সারাক্ষণ হাসি উল্লাসেই মেতে থাকি, তো তারা থাকলে আমাদের আর আমার আর এক্সট্রা করে কারোর প্রয়োজন হয় না। আর তারপর দেখো এখানে বরকে তো বরণ করতে চলে এসেছে। সত্যি কথা বলতে গেলে না এইসব দেখ দেখতে দেখতে না নিজের বিয়ের কথা প্রচণ্ড মনে পড়ে যায়, বিশ্বাস করো। কারণ নিজের বিয়ের সময় বর বরণ তো দেখতে পারিনি, আর কেউ ভিডিওও করেনি, আর তখন ওসবের মানে মুডেও ছিলাম না যদিও। সে যাই হোক, বরকে বরণ করে নিয়েছে। বর তো এবারে আসরের দিকে ঢুকবে, মানে বিয়ের আসরের দিকে। আর লুকিং লাইক আ ওয়াও, সবসময় সেদিনকে বর বউকে স্পেশালি দেখতে লাগে। আর তারপর দেখো এখান থেকে বরের দাদা, মানে দাদা বলতে গেলে মানে মানে এটা হচ্ছে মেয়ের, মানে মেয়ের জামাইবাবু, তো এখান থেকে কোলে করে নিয়ে যাওয়ার একটা নিয়ম আছে আমাদের এখানে। তো কোলে বলে যে না নিতে হবে না এই গরমে, আমি এমনি হেঁটেই চলে যাবো। তারপরে যে চলে যাচ্ছে। আর তারপর দেখো আমরা একটু নিজেদের নিজেদের মধ্যে একটু স্পোর্টস দিয়ে নিচ্ছি আর প্রচণ্ড আনন্দ করছিলাম। হ্যাঁ, আমার মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। শর্টসে অনেকে আমাকে বলেছে তোমাকে বাজে লাগছে, ডাইনি লাগছে, এই লাগছে, তাই লাগছে, তাতে আমার কিছুই যায় আসে না। কারণ একটা মানুষ পৃথিবীর সবার কাছে ভালো হতে কোনো দিনও পারে না, তাই না? আর এখানে দেখো আমার মেয়ে কীরকম দুষ্টুমি করছে। আর ওই যে টোটোর মধ্যে ওরা সবাই খেলছে, মানে বাচ্চাগণগুলো খেলছিল, তাই আমিও আমার মেয়ের কাছে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো আমি একটু পোস্ট দিয়ে নিচ্ছি। আর এখন চলে এসেছি খেতে। আর খাবার এখানে খুব একটা যে ভিড় হয়েছিল তা না, আবার ভাবলাম যে না খুব মানে একটু ভিড় হয়েছিল। তোমাদের কনেকে তোমাদেরকে কনেকে দেখিয়ে নিই। এই হচ্ছে কনে, এরই আজকের বিয়ে। একে আমার সাজানোর কথা ছিল, কিন্তু এত গরম পড়ে গেছে, ও বললো পিসি তোমার আর সাজাতে হবে না, আমি একা একা সেজে নেবো। এত গরমে কে সাজে ভাই?
ঠিকই করেছে, কারণ গরমে এত পরিমাণে গরম হচ্ছিলো আর ওর মুখ থেকে প্রচণ্ড ঘাম গলে গলে পড়ছিলো। সত্যি আমারও খুব কিন্তু ঘাম হয়, কিন্তু তার মধ্যে হয়তো বিয়েবাড়ি পাইনি, পেয়ে গেছি, সাজতে তো হবেই। আর সত্যি কথা বলো তো কেমন লাগছে দেখতে। আর আজকে কিন্তু আমি সব কিছু গোল্ডের ওপরেই পরেছি, ভেবেছিলাম অন্য পরবো, কিন্তু তারপরে ভাবলাম যে না গোল্ডই পরি। মা বকছিল যে না গোল্ড পর, কারণ গোল্ড না পরলে হয়। আর তারপর আমরা এখানে খেতে বসে গেছি, আর খেতে বসেও প্রচণ্ড আনন্দ করছিলাম। কেন করছিলাম সেগুলো বলা যাবে না ভিডিওতে, কারণ অনেকেই আমার ভিডিও দেখে, তো বললে সেগুলো ফাঁস হয়ে যাবে। আর এখানে দেখো প্রীতি একটু লজ্জা পাচ্ছিল। আর এই যে মোটামুটি সবাই বসেও পড়েছে, আবার সিট ফাঁকাও অনেকটা ছিল, সেই ফুটেজটাই নিচ্ছিলাম। আর তারপর দেখো ভাত পড়ে গেছে, গরম গরম ধোঁয়া ওঠা ভাত। আর ভাতের পরে তো অবশ্যই মুগ ডাল, না না সরি সরি এটা কি পড়েছিল, পটল চিংড়ি। পটল খুঁজে পাইনি কিন্তু চিংড়ি খুঁজে পেয়েছিলাম। সত্যি এত খেতে মানে খাবার দাবার টেস্ট হয়েছিল না কি বলবো। এরপরও কিছু কিছু লোক আছে না, তারা মানে এসে কুটকাচালি যাকে বলে না, সেই কুটকাচালিগুলো করবে না। তারা যে যেখানেই যায় এই কুটকাচালিগুলো মনে হয় করে, মানে খাওয়ানোর তাদের কোনো যোগ্যতা নেই, কিন্তু তারা এসে মানে বলে এই হয়েছে তাই হয়েছে, ডালে নুন কম, মাংস নুন কম, সে যাই হোক। আর এই আলুর চিপসটা আমি কিন্তু প্রচণ্ড বেশি ভালোবাসি, তাই যে দিচ্ছিলো তাকে বলেছিলাম আমাকে চারবার দিবি, একবার দিতে নেই, তিনবার দিতে নেই, বলতে আমাকে সে চারবারই দিয়েছিল। আর আমি প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি খেতে, খুব খুব খুব। আর তারপরে দেখো এখান থেকে তো খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি যে খুব খাই তা কিন্তু না। আর হ্যাঁ, এই তো মাছের ভিডিওটা আমি নিয়েছি, কিন্তু আমি এটা শর্টসে দিতে একদম ভুলে গেছি জানো, তোমাদের সাথে শেয়ারই করিনি শর্টসে মাছের ভিডিওটা। অনেকে হয়তো ভাবছে যে মাছ করেনি, আমি ইচ্ছে করে বাড়ি বাড়ি বলছি না মাছ করেছিল। সব কিছুই না মানে যে যত খেতে পারে, কিন্তু এবার যার পেটে যতটুকু ধরবে সে তো ততটুকুই খাবে, তাই না? আর তারপরে চাটনি দিয়ে দিচ্ছিলো, I love চাটনি আর পাঁপড় ভাজা। চাটনি আর পাঁপড় ভাজা তো আমি খুব ভালোবাসি খেতে, কিন্তু চাটনি দিয়ে মাংস খেতেও আমি খুব ভালোবাসি। এটা তোমরা অনেকে শর্টসে বলেছো যে হ্যাঁ আমরাও ভালোবাসি চাটনি দিয়ে মাংস খেতে। আমি তো প্রচণ্ড ভালোবাসি মাংস খেতে চাটনি দিয়ে। আর যা মানে আমার আমার আবার দেখে দেখে কাজু বাদামগুলো পড়েছে, আমি এত কাজু বাদাম খেতে ভালোবাসি না কি বলবো। আর এই মহিলাটার ওপরে ভিডিও করলে মহিলাটা শুধু খালি মুখটা ঘুরিয়ে নেবে লজ্জাতে। <laughs> সে যাই হোক, তো তারপরে এখানে দেখো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিটের দিকে। আর রসগোল্লা কিন্তু বিয়েবাড়ি দেখবে একটা জিনিস, বিশেষ করে গ্রামের দিকে রেস অনুযায়ী রসগোল্লা খাওয়া হয়, মানে বাজি নিয়ে। আমি দুটোর বেশি খেতেই পারি না, মানে তাও তো এবারে নিয়েছি, অন্যবারে তো নিই না, একটাই নিই। আর তারপরে এখানে আইসক্রিম পড়ে গেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।